আমরা গতকাল তোমার একটা পোস্ট দেখেছিলাম যেখানে তুমি লিখেছিলে যে তোমাকে নাকি থানায় ডাকা হয়েছে একটা পোস্টের জন্য, সেটা নিয়ে যদি একটুখানি বলো, কেন ডাকা হলো, কি পোস্ট ছিল সেটা?
দেখো, বর্তমানে দাঁড়িয়ে আমার পোস্টটা যেটা ছিল সেটা হচ্ছে যে নবান্ন ঘেরাও নাকি সন্দীপ ঘোষের বাড়ি ঘেরাও, এই দুটো পার্টিকুলার এই পোস্টার জন্য রাখা হয়েছে। এবার বর্তমানে এই ধরনের এরকম একজন অ্যান্টি সোশ্যাল লোকের নাম উল্লেখ করে আমি যদি কিছু পোস্ট করে থাকি, সেখানে কোনো সরকারি দপ্তর থেকে আমাকে ডাকা হচ্ছে, সুতরাং তার মানে আলাদা করে কিছু বোঝানোর নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যে কি কারণে ডাকা হয়েছে বা কি ব্যাপার বৃত্তান্ত। আমাকে ডেকে কিছু বেসিক কিছু প্রশ্ন করেছে এবং আমার কাজের ডিটেলস, বিভিন্ন খুঁটিনাটি এই সমস্ত কিছু নিয়েছে। এরবারে আর তেমন কিছু বলেনি, আমাকে পোস্ট ডিলিট করতেও বলেনি এবং আমি পোস্ট ডিলিটও করিনি, বা আমাকে বললেও আমি ডিলিট করবো না, এটা হলো বক্তব্য।
আজকে আমরা দেখছি থিয়েটার আর্টিস্টরা, থিয়েটার কর্মীরা, তারা গিরিশ মঞ্চ থেকে আরজিকর অব্দি হেঁটে এসেছে এবং তার সাথে তুমিও এলে। এই যে এত প্রতিবাদ হচ্ছে, তোমার কি মনে হয় এর ফল কি তোমরা যেটা আশানুরূপ ফল যেটা চাও সেই ফলটা কি পাবে?
আশা তো আমরা করছি, একটা তো ফল, একটা ডেফিনেটলি ফল পাবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মানে নির্দিষ্ট এই ফলটাই পাবো এমন না। আমাদের একটাই দাবি, সেটা হলো যে জাস্টিস, সবার তাই দাবি, গোটা রাজ্য, গোটা পশ্চিমবঙ্গ, মানে পশ্চিমবঙ্গের বাইরে বাংলাদেশ, ইউএস, সমস্ত জায়গাতে একটাই সবসময় দাবি উঠে এসেছে যে জাস্টিস। এবার জাস্টিসের বাইরে যা যা দাবিগুলো উঠে আসছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই যে অপশাসন যেটাকে বলা হয়, দীর্ঘদিন ধরে প্রশাসনের যা ভূমিকা সমস্ত কিছু নেই। আজকে আমি দেখলাম ওরা একটা নতুন মনে হয় রাজ্য সরকারের তরফ থেকে সেফটি, হসপিটালের সেফটি কিছু একটা বের করেছে, নতুন নিয়ম বের করেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে এতদিন পর কেন? সে তো যখন প্রথম প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তিনি তো প্রথম প্রথম সমস্ত হসপিটাল যখন খুশি চলে যাচ্ছিল, আমরা দেখেছি যে মানে 2012 পরেই বলছি বা 2000 ইয়েতে, তারপরে যখন ভোট হলো উনি হঠাৎ হঠাৎ করে হসপিটাল চলে যাচ্ছেন, হসপিটাল দেখে আসছেন, হসপিটালের জন্য একটা বরাদ্দ টাকা বলছে, ফ্রি মেডিসিন বলছে, যদিও বা সবসময় সব মেডিসিন ফ্রি পাওয়া যায় না, খুব মানে দামি মেডিসিন গুলো সেটা দোকান থেকে কিনতে হয়। এবার নারী সুরক্ষা নিয়ে যেটা বিষয় সেটা হচ্ছে যে তার হঠাৎ করে গত মানে এই বছর ভোটের পর তাকে আর কোনো হসপিটালে দেখা গেল না, কিছুই হলো না, হয়তো তার কনফিডেন্সটা বেড়ে গেছে, এটা হতে পারে যে রাজ্যের মানুষ তো আমাকে ভোট দিচ্ছে। সুতরাং আমি ব্যক্তি বিশেষ আমি বলছি না, আমি তার পদ হিসেবে যদি বলে থাকি, একজন মুখ্যমন্ত্রী হিসেবে, একজন সিএম হিসেবে তার প্রথম দায়িত্ব যেটা ছিল সেটা হচ্ছে হসপিটাল সুরক্ষা ব্যবস্থা। কারণ আমরা জানি যে হসপিটালগুলোর প্রত্যেকটা কি অবস্থা। আমি শুধু সিসিটিভি ক্যামেরা কেন নেই আমি এটা নিয়েও বলবো না, যে ডেফিনেটলি সিসিটিভি ক্যামেরা তো থাকতেই হবে, সেটা নয়, কিন্তু বাদ বাকি হসপিটালগুলোর যা অবস্থা সেটা বাইরে দিয়ে দেখতে চকচকে, যা চকচকে, ভেতরে গেলেই বোঝা যায় তার কি অবস্থা। যারা হসপিটালে একবার ভর্তি হয়ে এসেছে সরকারি রাত্রিবেলা ডিপার্টমেন্ট অ্যাটলিস্ট যারা থেকেছে, রাত্রিবেলা এমার্জেন্সিতে ভর্তি হয়েছে বা যারা নর্মাল জেনারেল বেডে ভর্তি হয়েছে, সেই পেশেন্টদেরকে একবার যদি জিজ্ঞেস করা হয় তারা নিজেরাই বলে দেবে কি অবস্থা। আর রইল বাকি হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড, এই সমস্ত এইগুলোর জন্য টাকা পয়সা খরচ না করে স্বাস্থ্যসাথী কার্ডে কোনো মানে ঠিকঠাক কোনো ইয়েও ফিডব্যাক এখন অব্দি আসেনি। 10 জন মানুষকে জিজ্ঞেস করলে সেখান থেকে হয়তো 5 জন মানুষ বলবে পেয়েছে, 5 জন মানুষ বলবে পাইনি। আমার বক্তব্য যেটা, সেই 5 জন মানুষও কেন পায়নি, তার উত্তর কি তার কাছে আছে? তার উত্তরও তার কাছে নেই। এবার রইল বাকি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই স্বাস্থ্যসাথী এই সমস্ত কিছু না দিয়ে প্রধান যেটা, যে খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, এই বা শিক্ষা, আমি বাসস্থানটাও যদি বাদ দিই, শিক্ষা, এই তিনটে জিনিস ফ্রি হবে, বেসিক তিনটে জিনিস ফ্রি হবে। এই বেসিক তিনটে জিনিসের মধ্যে কোনোটাই ফ্রি নয়। স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ, সুতরাং সিসিটিভি, নারী সুরক্ষা নিয়ে তার হঠাৎ করে এই আন্দোলনের পর বলে মনে হলো, এটা একটু ভাববার ব্যাপার এবং এটা কতটা কার্যকর হবে জানা নেই।
আচ্ছা, একটা কিন্তু ভয়েস মেসেজ বারবার সার্কুলেট হচ্ছে, আমি বারে বারে এটা কিন্তু বলে দিচ্ছি যে ভেরিফিকেশন হয়নি সেটার, সেখানে ভেরিফিকেশন ছাড়াই সেটা সার্কুলেট হচ্ছে। সেইটা নিয়ে কিন্তু সাইবার ক্রাইম বা পুলিশ এখনো অবধি কোনো রকম স্টেপ নিয়েছে বলে আমি জানি না, ঠিক আছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে এখনো আছে। কিন্তু তোমার একটা পোস্ট সেটা দিয়ে পুলিশ ডাকলো, তুমি কি সেটা একবারও জানতে পেরেছো যে সেটা নিয়ে কি রকম স্টেপ নেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, এইগুলো হচ্ছে পাতি বাংলা ভাষায় তোমাকে দেখে তুমি যা বলবে। আমি লাস্টে আসার সময় আমি পুলিশকে প্রশ্ন করেছিলাম, সেটা হচ্ছে যে মানে যে কোনো অ্যান্টি সোশ্যাল, আমি ধরেই নিলাম যে হ্যাঁ এখন অব্দি হয়তো প্রুফ নয়, প্রমাণ নয় সরকারিভাবে যে হ্যাঁ ইনি কোনো বিষয়টার সাথে জড়িত রয়েছে। আমি প্রাক্তন ভারপ্রাপ্ত যিনি সেই মুহূর্তে উপাচার্য ছিল, আমি নাম না নিয়ে এবার বলছি, কারণ ওনাদের বক্তব্য ছিল হচ্ছে নাম না নেওয়া, মানে সে সাসপেক্ট, সে কালপিট এখনো ঘোষণা হয়নি। ফলে আমি তাকে বলে এসেছিলাম যে এরকম প্রচুর ঘটনা ঘটে যেখানে সাসপেক্টের নাম আমরা উল্লেখ করি, সেখানে ডাকা হয় না সরকারি তরফ থেকে। এখানে ডাকা হচ্ছে মানে জানতে হবে সেখানে সরকারের একটা বিশাল বড় হাত রয়েছে, সেটা সবাই জানে। এটাকে আর আলাদা করে ধামাচা, মানে আমি বলছি গন্ধ যাবে আর বেরোচ্ছে, বুঝতে পারছো তো, ম্যানহল থেকে। এবারে সেই ম্যানহলের গন্ধটাকে ব্লিচিং পাউডার দিয়ে চাপা দিয়ে কোনো লাভ নেই, আমরা জানি যে ম্যানহলটার কি অবস্থা, এরকম একটা কন্ডিশন। আর তুমি যেটা বলছো যে ভেরিফিকেশন না করে বা পোস্ট, সেটা অলরেডি কালকে একটা সাইবার সেলের থেকে বের করে দেওয়া হয়েছে যে কোনো রকম কোনো ভেরিফিকেশন ছাড়া কোনো রকম কোনো পোস্ট করা যাবে না, এটা বলে দেওয়া হয়েছে।
আর এই যে আমি ভয়েস মেসেজটার কথা বলছি, সেখানে কিন্তু একটা জায়গায় উল্লেখ রয়েছে যে খুন করার পর বাকিটা জিনিসটা করা হয়েছে এই লোকটিকে ডেকে। তো সেইটা নিয়ে আমি দেখেছি যে তুমি যেই ছবিটি, যেই ওয়েব সিরিজটির ডিরেক্টর নেক্রো, এটা কিন্তু সেটার মধ্যে পড়ে। তাহলে এইটা কিরকম মস্তিষ্ক, কিরকম বিকৃত মস্তিষ্কের কাজ এইটা? তুমি এটা নিয়ে কি বলবে? তুমি তো এটা নিয়ে একটা ওয়েব সিরিজও করেছো।
দেখো, বিকৃত মস্তিষ্ক বলতে গেলে যে আমি বলছি রেপটা না আলটিমেটলি সেটা বিকৃত মস্তিষ্কের মানুষরাই করে, সেটা খুনের পর, মানে খুনের পর হোক বা খুনের আগে হোক, খুনের পর যখন করছে কোনো রকম কোনো ডেড বডির সাথে তারা যখন মানে স্থাপন করছে সেই মানে শারীরিক সম্পর্ক, সেই জায়গার থেকে সেইটা হলো নেক্রোফিলিয়া নামে সেটা পরিচিত, আমরা সবাই জানি। সেই রোগটা তিন ধরনের নেক্রোফিলিয়া হয় এবং বিভিন্ন সময় বিভিন্ন খবরে উঠে আসা হয়েছে এই হসপিটাল থেকেই যে এরকম ধরনের, আমি জানি না মানে সেইগুলো তো ভেরিফাই নয়, না জেনে একটা বক্তব্য করে দেওয়াটা ভুল হবে। আলাদা কিছু নয়, জানো তো, আমি বলতে চাইছি মানে যে রেপ করেছে সে রেপ করেছে। আমি যদি এবার রেপের ব্যাপারটা আমি যদি একটু যদি সরিয়ে রাখি, হয়তো পরবর্তীকালে রেপ, মানে পরবর্তীকালে যৌন সম্পর্ক স্থাপন করা হয়েছে সেই মেয়েটির সাথে, ভিকটিমের সাথে, কিন্তু তার আগে মার্ডার হয়েছে। এইটাকে আগে বিশেষ করে দেখতে হবে যে মার্ডারটা কেন হবে। আমি বলছি রেপটা তো রেপের পর হয় না, সেটা আগে হোক বা পরে হোক, মার্ডার হয়েছে, একটি মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং সেখানেতে বারবার করে উঠে এসছে, বারবার করে উঠে এসছে যে যারা এখানে ছিল ডক্টর, সিনিয়র ডক্টর যারা ছিল, উপাচার্য, একজন উপাচার্য সব থেকে বড় ব্যাপার যে একটা হসপিটাল, আমি ধরে নিলাম যে উপাচার্য জানেই না যে বাড়ির লোককে ফোন করে বলা হয়েছিল যে এটা সুইসাইড, ধরেই নিলাম জানে না, একজন উপাচার্য জানে না এবং একজন তার ইনস্টিটিউশনের মধ্যে হচ্ছে, তার কাছে খবর গিয়ে পৌঁছায়নি, এবং সেটা একটা ইন্টারভিউতেই বলেছে যে সেই মুহূর্তে কেউ ছিল না, আমি সেই মুহূর্তে সামনে ছিলাম। সেটা একটা ইন্টারভিউতে নিজেই বলেছে, এটা তো একদম ভেরিফাইড প্রুফ, মানে সে একটা ইন্টারভিউতেই বলেছে, আমি অন্যান্য নিউজ চ্যানেলে দেখছিলাম। তাহলে সে সেই মুহূর্তে সামনে থাকাকালীন একজন ডক্টর তো, তার তো একটা ডেড বডি দেখে বলে দেওয়ার কথা যে কি অবস্থা, যে ছবিটা মানে সেটা লিগাল নয়, যদিও বা সেই ছবিটা আমরা সামনে দেখছি, আমরা তো নিজেরা ছবিটা দেখে বুঝতে পারছি যে এটা মানে এটা সুইসাইড নাকি কি। সুতরাং একজন ডাক্তার হয়ে যদি না মানে সে যদি বুঝে থাকে তাহলে এটা মানে এক হচ্ছে সে সবটাই জানে, না হচ্ছে সে না বোঝার ভান করছে, দুটোর মধ্যে একটা।
যা ঘটনা দেখছি তারপরে কি প্রশাসনের ওপর তোমার ভরসা আছে?
না, প্রশাসনের উপর আমার কোনো রকমের কোনো কালেই ভরসা ছিল না, এখনো নেই। এই প্রশাসন চেঞ্জ হওয়ার নয়, কারণ চেঞ্জ হওয়ার নয়, কারণ সেটা হচ্ছে যে তারা দুর্নীতিগ্রস্ত একটি প্রশাসন, তারা দুর্নীতিতে ভরে গেছে, তারা দুর্নীতি ছাড়া আর কিছুই বোঝে না। আজকে শুধু শিক্ষা মানে শুধু স্বাস্থ্য ব্যবস্থা নয়, শিক্ষা ব্যবস্থারও একই অবস্থা। আর যেখানে এসে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে এখন আমরা এই যে দেখতে পাচ্ছি যে এত প্রোটেস্ট, এত মহিলা পুলিশ, এত পুলিশ, তারা তো ঠিক খবর পেয়ে গেল যে আজকে হচ্ছে, আজকে আমরা একটা র্যালি করছি, আমাদেরকে আটকানোর জন্য এত পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে। মানে যখন আরজি করে যখন হামলা হলো, একটা দুষ্কৃতী আসলো, বলছে সে 7000 দুষ্কৃতী এসে নাকি হামলা করেছে, তাদের কাছে কিছু খবর ছিল না। তাদের তো ওই সিগন্যাল, আমি যদি শ্যামমাদার মোড়ের সিগন্যাল আমি যদি ধরি, শ্যামমাদার মোড়ের এত বড় একটা সিগন্যাল, তারা যে অযাচিত ভাবে যে এরকম লরিতে করে ঢুকছে, ওই মোড়ের এত বড় একটা সিগন্যাল, ওখান থেকে অযাচিত ভাবে ঢুকছে, তো সে পুলিশ ছিল না রাত্রিবেলা। আমার তো বলা উচিত যে এরকম একটা হসপিটালের মানে 200 মিটারের মধ্যে পুরো পুলিশ রাখা উচিত, 300 মিটারের মধ্যে পুলিশ রাখা উচিত, সেখানে পুলিশ ব্যবস্থা নেই কেন? তারা অক্ষম ছিল, তারা সেই মুহূর্তে আটকাতে পারেনি, এবং সেটাকে র্যালিশ ভাবে তারা মেনে নিচ্ছে যে হ্যাঁ আমরা অক্ষম। তাহলে লজ্জার ব্যাপার। তাহলে এই প্রশাসনের উপর মানুষ কি করে ভরসা বিশ্বাস করবে? পুলিশ তো নিজেই তো আমি কালকে দেখলাম একটা ইন্টারভিউতে পুলিশ নিজেকেই সুরক্ষা রাখতে পারেনি, তার মাথা ফেটে গেছে, তাহলে সে জনসাধারণের কি করে সুরক্ষা রাখবে?
শুধু যে আজকে আরজিকর ঘটনা নয়, বিভিন্ন সময় বিভিন্ন কর্মক্ষেত্র থেকে অনেক রকম ঘটনা উঠে এসেছে। তো আজকে বিভিন্ন কর্মক্ষেত্রে কি কি পদক্ষেপ নিলে মনে হয় যে হ্যাঁ, মহিলারা পুরুষরা সবাই যারা কাজ করছে সকলেই সুরক্ষিত থাকবে, তোমার কি কি চেঞ্জেস মনে হয় করা উচিত?
প্রথমেই যে কর্মক্ষেত্র বলছো, কর্মক্ষেত্র আগে একটা যেটা ইনফ্রাস্ট্রাকচার সেটা স্ট্রং হোক। আমরা জানি শিক্ষা ব্যবস্থার কি অবস্থা, শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটা প্রাইমারি স্কুল, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে স্টুডেন্টরা যায় না, আমি আমার পাড়াতেই প্রাইমারি স্কুলের কথা বলছি, আমি জানি আমার পাড়াতে আমি সরকারি স্কুলেরই যদি আমি কথা বলি, আমার বাড়ি হচ্ছে শস্যনা গার্লসের স্কুলের সামনে। শস্যনা গার্লসের সামনে বিকেল 4টে থেকে 4:30 নাগাদ আমি যখন আগে বেরোতাম তখন আমি হেঁটে যেতে পারতাম না, এত স্টুডেন্টদের ভিড় থাকতো। এখন সেখানে কোনো স্টুডেন্টদের ভিড় নেই, স্টুডেন্টরা আসে না। সুতরাং শিক্ষার ব্যবস্থা খুব খারাপ। শিক্ষা দুর্নীতি আমরা দেখে ফেলেছি কি হয়েছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করে তুলে দিতে পেরেছে, রাতারাতি চুলির মুঠি ধরে শিক্ষক শিক্ষিকাদের তুলে দিতে পেরেছে। এখানে দুষ্কৃতীদেরকে ধরতে পারেনি, হয়তো ধরতে পারেনি, তাদের ব্যর্থতা বা তারা ছিল না। তারা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি ওই পাশ থেকে একটা ইট এসে পড়ছে, পুলিশ আবার ইট ছুঁড়ে ফেলছে, গিল্লি ডান্ডা খেলা হচ্ছিল আর কি ওদের কাছে। সুতরাং একটা খেলা হয়ে বসেছে। এবার তুমি যেটা বলছো যে পরিবর্তন, সম্পূর্ণ পরিবর্তন দরকার। এর লিস্টটা না প্রচন্ড বড়, এটা একটা রিস্টার্ট হয়ে গিয়ে আবার নতুন করে শুরু করা দরকার। মানে সিকিউরিটি পারপাস তুমি যদি প্রশ্ন করে থাকো, সিকিউরিটি কিচ্ছু সিকিউরিটি নেই, তুমি বিশ্বাস করো। পুলিশি সিকিউরিটি শুধু একটাই রয়েছে, কার বাইকে কোথায় পলিউশন নেই, কার গাড়িতে পলিউশন নেই, ঠিক আছে, এইরকম পুলিশের সিকিউরিটি। আমি তোমাকে জাস্ট একটা ছোট্ট ইনসিডেন্ট বলি, সময় তোমাদের হয়তো সময় খুব কম, ছোট্ট একটা ইনসিডেন্ট বলি। সেটা হচ্ছে যে প্রত্যেকদিন রাত্রিবেলা নাকা চেকিং হয়, বাইকের নাকা চেকিং হয়, যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করে আসছে কিনা নাকা চেকিং হচ্ছে, বাইককে ধরে, আর যাদের পার্সোনাল কার রয়েছে তাদেরকে ধরা হয় নাকা চেকিং এর জন্য। আমি নিজে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছি সিগন্যালে, আমাকে নাকা চেকিং করা হলো ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের জন্য, পেলো না, পাশে পার্সোনাল কার দাঁড়িয়ে তাকে নাকা চেকিং করা হলো, সামনে এত বড় একটা লরি দাঁড়িয়ে, একটা অটো চালক দাঁড়িয়ে, তাকে নাকা চেকিং করলো না। আমি আজকে বাইক চালাচ্ছি, আমি তো একা চালাচ্ছি, আমি যদি অ্যাক্সিডেন্ট হয় আমার একা হবে বা আমার সাথে একজনের হতে পারে, সামনে একজন পথচারী হতে পারে, ঠিক আছে। কিন্তু একজন অটো চালক সে চারজন যাত্রীকে নিয়ে যাচ্ছে, সে যদি অ্যাক্সিডেন্ট করে চারজন যাত্রীরও ক্ষতি হবে। একজন লরি চালক সে যদি নাকা চেকিং এ যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে তারও ক্ষতি হবে। এদেরকে করলো না, কেন করলো না? কারণ এদের কমার্শিয়াল লাইসেন্স রয়েছে, এদের কমার্শিয়াল নাম্বার প্লেট রয়েছে, সুতরাং এদেরকে কখনো নাকা চেকিং এদের হয় না। এদের কি হয় জানো তো, তুমি যদি একটু রাত্রিবেলা ঠিকঠাক একটু টহল দাও, রাত্রিবেলা টহল দিলে তুমি দেখতে পাবে যে এই পুলিশের গাড়ি, মানে এই যে এক একটা করে লরি ঢোকে, পুলিশ 100-200 টাকা করে সেখান থেকে নেয়। এটা নেয়, এটা কেউ আমাকে ভুল প্রমাণ করে দিক, আমার বিরুদ্ধে এইটা এই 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 পার্টিকুলার এই বাইকটা নিয়ে আমাকে প্রশাসনিক ভাবে আমার উপরে, আমি জানি হয়তো এরপরে প্রশাসনিক ভাবে আবার আমাকে ডাকা হতে পারে, আমাকে ভুল প্রমাণ করে দেখাবে, আমিও তার ভিডিও নিয়ে যাব, আমার কাছে সেই ভিডিও রয়েছে। এমনটা তো এবার এটা একটা মজার ব্যাপার হচ্ছে যে তুমি এই থানাকে, তোমাকে এই থানা ডাকবে, তুমি এই থানাকে ডাকো, সেই থানা পারবে না, আমি তো জানি না, কিন্তু তোমার উপর আমি এলিগেশন আনতে পারবো। আমি জানি না, কিন্তু তুমি এই বক্তব্য আনলে আমি তার জন্য আমি তোমার উপর এলিগেশন আনতে পারবো। সুতরাং আমরা আজকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ট্রাফিক রুলস স্টুডেন্টরা সামলাচ্ছে বর্তমানে, সেখানে কোনো রকম কোনো ফাইন হচ্ছে না। যেহেতু ফাইন হচ্ছে না, সেই কারণে সমস্ত সবজি সমস্ত কিছুর দাম কমে গেছে। বাজারের যা অবস্থা ছিল বাংলাদেশে, এই যে টাকা দিতে দিতে আসা হয়, যখন এই টোল ট্যাক্সটা পেরোয় একটা লরি, তখন কম করে একজন লরি চালককে 2 থেকে 3 হাজার টাকা দিতে হয়। আমাদের এখানে সবজির দাম কেন বেশি হবে না, কেন পেট্রোলের দাম বেশি হবে না, এই রিজনের জন্য। সুতরাং তুমি যদি সিকিউরিটি পারপাস দাও, সিকিউরিটি তো চেঞ্জ করতেই হবে, সিকিউরিটি তো নেই, ছেড়ে দাও। রইল বাকি বাদ বাকি অল ওভার সিস্টেম, এটাকে রিস্টার্ট করতে হবে। একেবারে করাপ্টেড, এইটার আর কিচ্ছু করার নেই, একেবারে করাপ্টেড। তুমি রাত্রিবেলা সিকিউর না, আমি রাত্রিবেলা সিকিউর না, এই যাচ্ছি এই ধরনের মন্তব্য যাচ্ছি, রাত্রিবেলা আমাকে রাস্তা হঠাৎ করে পুলিশ তুলে নিয়ে চলে যেতে পারে। আমি বলছি যে শুধুমাত্র রেপিস্টের থেকে সিকিওর বা এমনটা নয়, আমরা প্রশাসনিক ভাবেও প্রচন্ড ভয়তে রয়েছি। এই আজকে আমার এই ঘটনাটা হয়ে যাওয়ার পর যে ফেসবুকে আমি একটা বক্তব্য লিখলাম, সেই কারণে করতে পারলাম না। একটা গণতান্ত্রিক দেশেতে মানুষ নিজের বাক স্বাধীনতা হারাবে, এটা তো কখনোই হতে পারে না সংবিধান অনুযায়ী। সুতরাং সে তার বাক স্বাধীনতা হারাচ্ছে। আমার একটা পোস্টের পর আমি যে বক্তব্যটা রাখলাম, আমার এই বক্তব্যটা দেখার পর আরো দুজন যারা বলতে হয়তো চেয়েছিল তারা ভয়ের চোটে বলতে পারবে না। সুতরাং তোমাকে অল টাইম প্রশাসন তোমাকে শাসন করে চলবে। প্রশাসন শাসক শ্রেণী, ডেফিনেটলি তারা শাসক করবে, কিন্তু সেই শাসনটা না ন্যায় বিচার হচ্ছে না, এটা হলো ব্যাপার। প্রচন্ড ভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা চাপিয়ে দেওয়াটা খুব মানে কেউ হ্যাপি নয় সেই চাপিয়ে দেওয়াটা কোনো কিছুতেই। মানে তুমি 10টা মানুষকে রাস্তায় গিয়ে জিজ্ঞেস করো, আজকে নেওয়া আমরা থিয়েটার বা সিনেমা জগতের সাথে যুক্ত, আমি খুব একেবারে আমি কোনো শ্রেণী বিভাগ করে বলছি না, যেই রাস্তা মানে এই মানে কিছু সময় এই তুমি আড়িতলা ঘাটে যাও, আড়িতলা ঘাটে গিয়ে দেখতে পাবে যে কয়েকজন মানে গঙ্গা ঘাটে এসে স্নান করে লরি চালক বা ইয়েতে, তাদেরকে জিজ্ঞেস করো, তাদের নিজেরাই বলবে যে কিভাবে করাপ্টেড। সব জায়গাতে করাপ্টেড, সব জায়গাতে। লরি চালকরা ভয় পায়, তারা নিজেরা ভিডিও করে ফেসবুকে পোস্ট করে, যারা খালাসি তারা ভিডিও করে পোস্ট করে যে পুলিশ তাদের থেকে টাকা নিচ্ছে। তাহলে এরকম একটা প্রশাসন তারা জানে না, এটা হতে পারে একটা সরকার বসে রয়েছে ওরকম একটা উঁচু জায়গায়, সে জানে না যে তার পুলিশি ব্যবস্থা কি হচ্ছে। যদি না জেনে থাকে তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে তারা জানুক এবং পুলিশি ব্যবস্থাটাকে আগে ঠিক করুক, তারপর সমস্ত ব্যাপার। তুমি যে সিকিউর কথা বললে ওই জায়গা থেকে আবার ফিরি, পুলিশি ব্যবস্থা যারা আমাকে সিকিউর দেয়, যারা আমাকে সিকিউরিটি দেয়, তারা নিজেরা করাপ্টেড। তারা যদি করাপ্টেড থাকে আমরা কেউ সিকিউর নই।